হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব ভারতের পাঁচটি শত্রু দেশ সম্পর্কে, যে পাঁচটি দেশের সাথে ভারতের সবসময় যুদ্ধ এবং শত্রুতা লেগেই থাকে। তো আমরা এমন পাঁচটি দেশ সম্পর্কে জেনে নিই। নম্বর 5, আমাদের আজকের লিস্টের 5 নম্বরে থাকছে তুরস্ক। তুরস্ক একটি ইসলামিক দেশ, তবে অপরদিকে ভারত একটি ইসলাম বিদ্বেষী এবং উগ্রমূলক দেশ। ভারত সবসময় মুসলিম বিদ্বেষী আচরণ করে থাকে, এজন্য তুরস্কের সাথে ভারতের সম্পর্ক একদমই খারাপ। নম্বর 4, নেপাল। নেপালের সাথেও ভারতের সম্পর্ক একদম খারাপ। নম্বর 3, বাংলাদেশ। যদিও ভারত বাংলাদেশের বন্ধু হিসাবে দাবি করে, কিন্তু পক্ষান্তরে ভারত বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু। নম্বর 2, চীন। চীনের সাথে ভারতের সবসময় যুদ্ধ এবং শত্রুতা লেগেই থাকে। বর্তমানেও তাদের সীমান্ত নিয়ে যুদ্ধ চলছে। নম্বর 1, পাকিস্তান। পাকিস্তানকে বলা হয় ভারতের সবচেয়ে বড় শত্রু। তো বন্ধুরা, আশা করি আপনারা জানতে পেরেছেন যে ভারতের পাঁচটি শত্রু দেশ সম্পর্কে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।